কখনো কখনো ভগবান নিজেই ভক্তের মন পরীক্ষা করেন, তার প্রেম, তার ভক্তি, তার বিশ্বাস কতটা নিখুঁত। বৃন্দাবনের প্রতিটি গোপী কৃষ্ণের প্রেমে বিভোর ছিল, কিন্তু তাদের মধ্যেই এক অদ্ভুত নির্মলতা, গভীরতা আর অধীর অপেক্ষার ভক্তি নিয়েছিলেন চন্দ্রাবলী। আজকের গল্পটি শুধুই লীলা নয়, এটি এক ধৈর্যের পরীক্ষা, এক গভীর প্রেমের প্রতিফলন, এক ভক্তের দীর্ঘ প্রতীক্ষার ফলাফল। চন্দ্রাবলীর মনটা অদ্ভুত। সে হাসে, কিন্তু হাসির ভেতরে এক অদৃশ্য অস্থিরতা। সে নৃত্য করে, কিন্তু তার পায়ের ছন্দ কৃষ্ণের বাঁশির মতো মুক্ত নয়, কারণ সে অপেক্ষা করে কৃষ্ণের জন্য। বৃন্দাবনের প্রতিটি গোপী যেমন কৃষ্ণকে চায়, চন্দ্রাবলীও কৃষ্ণকে চায়, কিন্তু তার চাওয়ার ধরন অন্যরকম। সে কৃষ্ণকে পাওয়ার তাড়না নয়, বরং কৃষ্ণের অপেক্ষা করার তীব্র ইচ্ছাটাকেই সে পূজা করে। যদি তিনি আসেন আমি ধন্য, যদি নাও আসেন তিনি জানেন আমি অপেক্ষায় আছি। এটাই ছিল তার ভক্তি। রাধারানী ও গোপীদের সঙ্গে অনেক সময় কৃষ্ণের মিলন হতো, কখনো লুকোচুরি, কখনো চাঁদের আলোয় রাসলীলা, কখনো বাঁশির সুরে বনভূমি কেঁপে উঠত। কিন্তু চন্দ্রাবলী, তিনি থাকতেন দূরে কোথাও একলা, চুপচাপ, শুধু একটি মৃদু আশা নিয়ে, আজ কি কৃষ্ণ আসবেন? যদি না আসতেন সেদিন তার চোখে জল পড়ত না, কারণ সে জানত যে আসবে সেদিনের আনন্দ সব দুঃখ ঢেকে দেবে। চন্দ্রাবলী ছিলেন রাধারানীর প্রতিদ্বন্দ্বী। দুজনেই প্রেম করতেন কৃষ্ণকে, কিন্তু প্রেমের ভাষা ছিল আলাদা। রাধারানী ঝড়ের মতো প্রেম, প্রবল, অগ্নিময়, সমর্পণে ভরা। চন্দ্রাবলী শান্ত নদীর মতো প্রেম, নিস্তরঙ্গ, নীরব কিন্তু গভীর। কৃষ্ণ দু ধরনের প্রেমকেই সমানভাবে উপভোগ করতেন, কারণ তিনি জানতেন প্রেমের প্রতিটি রূপই তারই সৃষ্টি। গোপীরা অনেক সময় বলতো, কৃষ্ণ তো রাধারানীর সঙ্গে বেশিরভাগ সময় কাটান। চন্দ্রাবলী হাসতেন, এটা নিয়ে আমার কোনো অভিমান নেই। তিনি যেখানে থাকেন সেখানে আনন্দ বয়ে যায়। আমি শুধু তার উপস্থিতির অপেক্ষা ভালোবাসি। এতটাই নির্মল তার ভক্তি। একদিন বৃন্দাবনের আকাশে অদ্ভুত এক নীরবতা নেমে এলো। ময়ূররা নাচছিল না, যমুনার জল খুব শান্ত, বনফুলের সুবাস যেন ঘন হয়ে উঠেছিল। কৃষ্ণ মনস্থির করলেন, আজ তিনি যাবেন চন্দ্রাবলীর কাছে। এক দীর্ঘ প্রতীক্ষা আজ পূর্ণতা পাবে। কৃষ্ণ মৃদু হেসে বললেন, আজ আমি দেখব অপেক্ষার ভক্তি কত বড় হতে পারে। চন্দ্রাবলী সেদিনও একই জায়গায় বসেছিলেন, যেখানে তিনি প্রতিদিন বসেন। একটি পুরনো নদীর ঘাট, যেখানে যমুনার জল সোনালি রোদে ঝিলমিল করত। তার কাছে একটি ছোট্ট ফুলের ঝুড়ি, ফুলগুলো কৃষ্ণের নামে তোলা। সে ভাবে হয়তো আজও তিনি আসবেন না, কিন্তু তার মন বলে অপেক্ষার সৌন্দর্য এক্ষুনি হারামি না। সে হাসে, একটি শান্ত হাসি। যখন আকাশে সন্ধ্যার আলো, যমুনার উপর হালকা কুয়াশা, ঠিক তখন বাঁশির এক অচেনা তবু চিরচেনা সুর বাতাসে ভেসে উঠল। চন্দ্রাবলীর বুক কেঁপে উঠল। এটা তারই সুর। সে উঠে দাঁড়ালো, চোখে জল, হাতে ফুলের ঝুড়ি, হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত। আর তখন কৃষ্ণ ধীরে ধীরে বেরিয়ে এলেন বনপথের দিক থেকে। নীল বর্ণ, পীত বসন, মাথায় ময়ূরপিস, হাতে বংশী। চন্দ্রাবলীর চোখে তাকিয়ে তিনি শুধু বললেন, এতদিনের অপেক্ষার জন্য আমি তোমার কাছে ঋণী হয়ে গেলাম চন্দ্রাবলী। চন্দ্রাবলীর চোখ ভিজে উঠল, কিন্তু মুখে শুধু হাসি। কৃষ্ণ ধীরে ধীরে এগিয়ে এলেন তার দিকে। চন্দ্রাবলীর হাত কেঁপে উঠল। কৃষ্ণ তার হাত ধরলেন। চন্দ্রাবলী বললেন, আমি জানতাম আপনি একদিন আসবেন। কৃষ্ণ উত্তর দিলেন, তুমি শুধু আসা নয়, আমাকে অপেক্ষা করাকেও একটি পূজা করে তুলেছ। সে মুহূর্ত খুবই পবিত্র। বাতাসে যেন আলো ঝলমল, যমুনার ঢেউ হালকা হয়ে উঠল। পাখিরা চুপ, গাছেরা স্থির। সারা বৃন্দাবন জানে আজ কৃষ্ণ এক ভক্তের অপেক্ষা পূরণ করছেন। চন্দ্রাবলী কৃষ্ণকে ফুলের ঝুড়িটা দিলেন। কৃষ্ণ একটি ফুল তুলে তার চুলে গেঁথে দিলেন। বললেন, তোমার এই নীরবে প্রেম আমার কাছে সবচেয়ে মূল্যবান। চন্দ্রাবলী তার চোখ নামিয়ে বললেন, কিন্তু আমি তো কিছুই করি না, শুধু আপনার অপেক্ষায় থাকি। কৃষ্ণ মৃদু হেসে উঠলেন, অপেক্ষা সবচেয়ে কঠিন তপস্যা। কিছুক্ষণ পর দূরে আরেকটি পরিচিত পায়ের শব্দ, রাধারানী। তিনি ধীরে ধীরে এগিয়ে এলেন, মাথা নিচু করে। চন্দ্রাবলী লজ্জায় একটু পিছিয়ে গেল, ভাবল হয়তো রাধারানী কষ্ট পাবেন। কৃষ্ণ দুজনের হাতই ধরলেন। তোমরা দুজন আমার দুই রূপের প্রেম, একজন ঝড়, একজন সমুদ্র। ঝড় না থাকলে মেঘ আসে না, সমুদ্র না থাকলে ঢেউ জন্মায় না। দুই গোপীর মনেই আর কোনো হিংসা রইল না। কৃষ্ণ চন্দ্রাবলীকে বললেন, আজ আমি তোমার সঙ্গে বাঁশির সুর ভাগ করে নিতে চাই। চন্দ্রাবলী অবাক, আমি?
আমি তো গাইতেও পারি না, বাঁশি বাজাতেও পারি না। কৃষ্ণ হেসে বললেন, তোমার হৃদয়ই আমার সুর। কৃষ্ণ বংশী বাজালেন, চন্দ্রাবলীর হৃদয়ে উঠল ঢেউ। প্রতিটি সুরে ছিল তার অপেক্ষার গল্প, প্রতিটি সুরে ছিল তার ভক্তির ছায়া। সেদিন বৃন্দাবন শুনল, যে প্রেমে অধিকার নেই, যে প্রেমে দাবি নেই, যে প্রেমে শুধু অপেক্ষা আছে, সে প্রেম কেমন সুন্দর হয়। সেদিন বনপথে, যমুনার ধারে, সেজুতি আলোয় চন্দ্রাবলী ও কৃষ্ণের লীলা বৃন্দাবনের ইতিহাসে এক নতুন অধ্যায় হয়ে রইল। রাধা কৃষ্ণের প্রেমের ঝড়, চন্দ্রাবলী কৃষ্ণের প্রেমের নীরব জলে প্রতিফলন, আর কৃষ্ণ তিনি সেই প্রেমের সমুদ্র। চন্দ্রাবলী কৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন, আমি তো আপনাকে খুব কমই পাই, তবুও আপনি আমাকে এত ভালোবাসেন কেন? কৃষ্ণ শুধু হেসে বলেছিলেন, যে ভক্ত আমাকে ভগবান করে ফেলে, ভগবান তার প্রেমকে গ্রহণ না করে কোথায় যাবেন? এই লীলা শুধু প্রেম নয়, এটি ধৈর্য, নিবেদন, ভক্তির সৌন্দর্য। চন্দ্রাবলী আমাদের শেখায়, যে ভক্ত কিছু চায় না, শুধু অপেক্ষা করে, ভগবান নিজেই তার কাছে একদিন চলে আসেন। প্রিয় ভক্তগণ, আজকের এই লীলা কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন।